বাংলাদেশের বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর মধ্যে শ্রীলংকা অন্যতম। ভৌগোলিক এবং ক্রিকেটের কারণে শ্রীলংকা আমাদের অত্যন্ত পরিচিত একটি দেশ। বাংলাদেশের সাথে শ্রীলংকার সামরিক সম্পর্ক বেশ ভালো। শ্রীলংকার ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ হওয়ায় সেই রামায়ণের পুরাণ থেকে শুরু করে বর্তমান সময়েও শ্রীলংকা অন্যতম সামরিক সংঘাতের অঞ্চল। আমাদের আজকের ভিডিওটিতে থাকছে রাবণের দেশ শ্রীলংকার সামরিক শক্তির বর্ণনা। ভিডিওটিতে আরও থাকছে কিভাবে শ্রীলংকার সামরিক সংঘাত বাংলাদেশের ক্রিকেটের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছিল। শ্রীলঙ্কাকে নিয়ে নানা অজানা আর লোমহর্ষক তথ্য জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত সামরিক বিষয়ক এরকম বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারত এবং পাকিস্তানের স্বাধীনতা লাভের কয়েক মাস পরেই উনিশশো আটচল্লিশ সালে শ্রীলঙ্কাও স্বাধীনতা লাভ করে। যদি এর পরও কয়েক দশক আনুষ্ঠানিকভাবে ব্রিটিশ রাজপরিবার শ্রীলঙ্কার অভিভাবক হিসেবে ছিল। ব্রিটিশ সাম্রাজ্য থেকে স্বাধীনতা লাভ করায় শ্রীলংকার সামরিক বাহিনীও বাংলাদেশের সামরিক বাহিনীর মতোই গঠন প্রক্রিয়া অনুসরণ করে। এমনকি অস্ত্রশস্ত্রেও লঙ্কানরা বাংলাদেশকেই অনুসরণ করেছে। তবে দীর্ঘ তিন দশক তামিল টাইগারদের সাথে সংঘাতের কারণে শ্রীলংকার সামরিক বাহিনী তেমন দামি অস্ত্র সংগ্রহে রাখতে পারেনি। কিন্তু দীর্ঘ তিন দশক যুদ্ধের মধ্যে থাকায় তাদের সামরিক বাহিনীর দক্ষতাকে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের থেকেও এগিয়ে রাখেন সামরিক বিশেষজ্ঞরা। বর্তমানে শ্রীলংকার সামরিক সদস্য সংখ্যা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার, রিজার্ভে আছে আরও ছত্রিশ হাজার। শ্রীলংকার সেনাবাহিনীর হাতে আছে দুইশো দুইটি ট্যাংক। এদের মধ্যে সবথেকে উন্নত হচ্ছে চেকোস্লোভাকিয়ার তৈরি ব্রাশিটি টি ফিফটি ফাইভ ট্যাংক। বাকি ট্যাঙ্কগুলো চীনের তৈরি টাইপ ফিফটি নাইন এবং টাইপ সিক্সটি নাইন। যেহেতু শ্রীলঙ্কাকে কয়েক যুগ ধরে তামিল গেরিলাদের সাথে লড়তে হয়েছে, তাই তারা সামরিক বাহিনীতে অনেক বেশি পরিমাণে আর্মার্ড ভেহিকল এবং আর্টিলারি মজুত করেছিল। মোট ছয়শটি আর্মার্ড ভেহিকল এবং দুইশো নয়টি আর্টিলারি আছে শ্রীলঙ্কার কাছে। শ্রীলঙ্কার কোনো বৈদেশিক শত্রু না থাকায় এবং তামিল গেরিলাদের মোকাবেলা করার জন্য বিমান বাহিনীতে ফাইটারের বদলে তারা অ্যাটাক বিমানই বেশি রেখেছে। মোট সাতাত্তরটি বিমান আছে শ্রীলঙ্কার কাছে। শ্রীলঙ্কার সবথেকে আধুনিক বিমান হচ্ছে ইসরায়েলের তৈরি কফির মাল্টিরোল ফাইটার। এটা মূলত ফ্রান্সের মিরেজ ফাইভ বিমানের উন্নত ভার্সন। এছাড়াও বাংলাদেশের মতো এফ সেভেন ইন্টারসেপ্টর আছে চারটি। পৃথিবীর একমাত্র দেশ হিসেবে শ্রীলঙ্কায় মিগ টোয়েন্টি সেভেন বিমান ব্যবহার করছে। তবে এক যুগ ধরে শ্রীলংকা মিগ টোয়েন্টি নাইন বিমান কেনার চেষ্টা চালাচ্ছে। এছাড়াও পাকিস্তান শ্রীলঙ্কাকে জে এফ সেভেন্টিন থান্ডারবার্ড বিমান কেনার জন্য অফার করেছে। বিমানের দুর্বল হলেও হেলিকপ্টার কিন্তু শ্রীলংকা বেশ এগিয়ে। রাশিয়া ভয়ঙ্কর M I twenty four Hind attack helicopter আছে নয়টি। তামিল টাইগারদের পরাজিত করতে এই হেলিকপ্টারগুলো খুবই কার্যকরী ভূমিকা পালন করেছে। এছাড়াও আমেরিকা এবং রাশিয়ার তৈরি চুয়ান্নটি হেলিকপ্টার আছে শ্রীলঙ্কার হাতে।
শ্রীলংকার চারিদিকে সমুদ্র হওয়া সত্ত্বেও শ্রীলংকার কাছে ভারী কিংবা মাঝারি কোনো যুদ্ধজাহাজ নেই। এর কারণ মূলত শ্রীলংকার বাইরে কোনো শত্রু নেই, যা ছিল তামিল টাইগারেরা। তবে শ্রীলংকার কাছে বিপুল সংখ্যক পেট্রোল ভেসেল আছে। শ্রীলংকার নৌবাহিনীর সাথে বাংলাদেশের নৌবাহিনীর সুসম্পর্ক আছে। মাঝে মাঝে দুই দেশ যৌথ মহড়া চালিয়ে থাকে। অতীতে বেশ কয়েকবার বাংলাদেশের এবং ভারতের শত শত জেলেদেরকে সাগর থেকে উদ্ধার করে শ্রীলংকার নৌবাহিনী মানবতার দৃষ্টান্ত স্থাপন করে প্রশংসা কুড়িয়েছিল। জাতিগতভাবে লঙ্কানরা শান্তিপ্রিয় হলেও তিন দশক ধরে তামিল বিদ্রোহীদের সাথে যুদ্ধের কারণে শ্রীলংকা ক্ষতবিক্ষত হয়েছে। এমনকি গৃহযুদ্ধের কারণে বাংলাদেশ ছাড়া বাইরের কোনো দেশ শ্রীলঙ্কায় ক্রিকেট খেলতেও যেত না। আর এই কারণেই বাংলাদেশ বারবার শ্রীলঙ্কার সাথে ক্রিকেট খেলে নিজেদের উন্নতি করার সুযোগ পেয়েছে। এমনকি একটা লম্বা সময় পর্যন্ত শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের সবথেকে বেশি ওয়ানডে ম্যাচ খেলার রেকর্ড ছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে তারা ঘুরে দাঁড়াতে শুরু করেছে। দেশ শান্ত থাকায় তারা সামরিক বাহিনীকে উন্নত করতে শুরু করেছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন দ্রুতই শ্রীলংকা তাদের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সামরিক বাহিনীর উন্নয়ন ঘটাতে পারবে? আপনার মতামত কমেন্টে ব্যক্ত করুন। বাংলাদেশের অন্য দুই প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তানের সামরিক শক্তি জানতে এই দুটি দেশকে নিয়ে আলাদা আলাদাভাবে বানানো আমাদের চ্যানেলের ভিডিও দুটি দেখতে পারেন, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন।